মরে যাবো, মারুক, মরে যাবো ইনশাল্লাহ। জয় বাংলা। আমরা জয় বাংলা শ্রমিক, আমরা মুজিবের সৈনিক।
রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে হঠাৎ করে ছড়িয়ে পড়ল উত্তেজনা। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা বুধবার দুপুরে একযোগে ঝটিকা মিছিল শুরু করেন গুলিস্তান, ফার্মগেট, কারওয়ান বাজার, আগারগাঁও ও পান্থপথ এলাকায়। গুলিস্তানের বায়তুল মোকাররমের সামনে থেকে শুরু হওয়া মিছিল এগিয়ে যায় ভাসানী হকি স্টেডিয়ামের দিকে। অন্যদিকে খামারবাড়ি থেকে শুরু হওয়া আরেকটি মিছিল ফার্মগেটমুখী হলে পথচারীদের মাঝেও আতঙ্ক ছড়িয়ে পড়ে। এ ঘটনায় এ পর্যন্ত আওয়ামী লীগ ও অন্যান্য সহযোগী সংগঠনের 244 নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে বলে দাবি ডিএমপির। প্রত্যক্ষদর্শীরা জানান, দলীয় স্লোগান দিতে দিতে নেতাকর্মীরা হঠাৎই রাস্তায় অবস্থান নেয়। এরই মধ্যে তৎপর হয় পুলিশ। তেজগাঁওয়ে অভিযান চালিয়ে আটক করা হয় অর্ধশতাধিক নেতাকর্মীকে। এদিকে বসুন্ধরা শপিং কমপ্লেক্সের পাশ থেকে 14টি ককটেল ও 60টি ব্যানার উদ্ধার করে গোয়েন্দা পুলিশ। ঘটনাস্থলে উত্তেজনা ছড়িয়ে পড়লেও দ্রুত নিয়ন্ত্রণে আনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
Bangladesh police, specially DMP police এবং আমাদের গোয়েন্দা পুলিশ এ সকল ঝটিকা মিছিল হতে আজকে এখন পর্যন্ত 244 জন, 244 জনকে গ্রেফতার করা হয়।
ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে প্রেস ব্রিফিংয়ে বলা হয়েছে, আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের কর্মীরা রাজধানীতে আইনশৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করার অপচেষ্টা করছে। এজন্য কঠোর নজরদারি চলছে। এ পর্যন্ত 244 জন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে বলেও প্রেস ব্রিফিংয়ে জানানো হয়। একই সাথে আওয়ামী অপতৎপরতা রোধে নগরবাসীর সহযোগিতাও চায় পুলিশ।
আপনারা নাগরিক দায়িত্ব পালন করবেন, বিশেষ করে বিভিন্ন ফ্ল্যাটে যদি কোনো নিষিদ্ধ সংগঠনের লোকজন থাকে, জমায়েত থাকে বা তারা কোনো অপতৎপরতা করে, তাহলে আমাদেরকে যদি আপনারা অগ্রিম জানাতে পারেন তাহলে আমরা কিন্তু এটা আরও ইফেক্টিভলি মোকাবেলা করতে পারবো।
প্রসঙ্গত, গত বছরের 5 আগস্ট ক্ষমতা হারানোর পর থেকে দলটির সব ধরনের কর্মকাণ্ড নিষিদ্ধ। দলীয় সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন এবং বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিচার চলছে। দলটির নিবন্ধন স্থগিত থাকায় তাদের রাজনৈতিক ভবিষ্যৎ এখন পুরোপুরি অনিশ্চিত। বুধবার দুপুরে একযোগে ঝটিকা মিছিলের পর রাজনৈতিক অঙ্গনে প্রশ্ন উঠেছে, একের পর এক ঝটিকা মিছিল কি আওয়ামী লীগের কোনো বড় আন্দোলনের ইঙ্গিত, নাকি অস্তিত্ব রক্ষায় মরিয়া ক্ষমতা হারানো দলটির শেষ ধ্বনি?